রাজ্য সরকারের আমন্ত্রণকে সম্মান জানিয়ে দীঘার জগন্নাথ ধাম পৌঁছলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বেলা সোয়া তিনটে নাগাদ দীঘায় জগন্নাথ ধামের আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন করেন বিকেল সাড়ে পাঁচটা নাগাদ সেই মন্দিরে পৌঁছন দিলীপ সঙ্গে ছিলেন স্ত্রী রিঙ্কু মজুমদার মন্দির চত্বরে নবদম্পতিকে অভ্যর্থনা জানান মন্ত্রী অরূপ বিশ্বাস ও কুণাল ঘোষ চার নম্বর গেট দিয়ে মন্দিরে ঢোকেন দিলীপ ও রিঙ্কু পুজো দিয়ে গোটা মন্দির ঘুরে দেখেন তারা এরপর তাদের গন্তব্য মন্দির লাগোয়া অতিথি নিবাস সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয় দিলীপ ঘোষের ঘোষ মেজাজে গল্পও হয় তাদের মন্দিরের খুঁটি নাটি থেকে শুরু করে তীব্র গরমের মাঝে বৃষ্টি সবকিছু নিয়েই কথাবার্তা হয় মমতা ও দিলীপের এই সৌজন্য সাক্ষাৎ নিয়ে নানা মহলে মাথা চারা দিয়েছে জয় জগন্নাথ জগন্নাথ স্বামী ত্রাহিমা ভগবান থেকে কিলোমিটার বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র খন্ড যেটা অক্ষয় তৃতীয়ার দিন দিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নেই বিরোধিতাও নেই সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে সরকারের প্রতিনিধি হিসেবে অরূপ আছে সে আমাকে স্বাগত করেছে আমার পুরনো বন্ধু বাইরে করে নেব তার সঙ্গে উনি যদি ডাকেন যাব উনি আমাদের মুখিয়া উনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে আচ্ছা দিলীপ এই যে আপনি এলেন এই স্বাগত এরপর পার্টি যদি আপনাকে সকাশ করে বা সাইড করে কি করবেন কি বলবেন এখানে আমি পার্টি করতে আসিনি আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যারা বুঝতে পারবে না ভগবান তাকে সুবুদ্ধি দিক যদিও সেই জল্পনা সেভাবে দানা বাঁধেনি ব্যুরো রিপোর্ট ট্রাইব টিভি বাংলা